আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে কোনো ব্যক্তির নাম্বারের মাধ্যমে তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে কাউকে অ্যাড করার জন্য তার নাম্বারটি প্রথমে সেভ করে নেই, তারপরে ওই নাম্বারে আমরা মেসেজ করি। তবে এই ভিডিওতে আমি যে প্রসেসটি দেখাবো সেই প্রসেসটি করলে আপনাদের এক্সট্রাভাবে আর নাম্বারটি সেভ করতে হবে না। তো প্রথমে আপনারা আপনাদের ফোনে গিয়ে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতেছি। তো ব্রাউজার ওপেন করার পর এইখানে আপনাদের সার্চ বক্সে WA লিখতে হবে প্রথমে, তারপর ডট দিতে হবে, তারপরে মি লিখতে হবে, তারপরে স্ল্যাশ দিতে হবে, সরি এইখানে স্ল্যাশ দিতে হবে। দেওয়ার পর এইখানে আমাদের যদি বাংলাদেশি নাম্বার হয় সেক্ষেত্রে বাংলাদেশের কান্ট্রি কোডটি বসিয়ে দিতে হবে, যেটা +880। তো এইটা দেওয়ার পর আমাদের কিন্তু ফোন নাম্বারটি লিখে দিতে হবে। তো আপনারা যদি এইখানে আমেরিকার কোনো ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে আমেরিকার কান্ট্রি কোডটা অবশ্যই বসিয়ে দিতে হবে। তো তার জন্য আপনারা গুগলে সার্চ করে নেবেন যে আমেরিকার কান্ট্রি কোড কি। তো তারপরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন এখানে একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। তো এইখান থেকে আপনারা একটা ক্লিক করে দেবেন জাস্ট এইখানে। দেওয়ার পর আপনাদের এরকম একটা পেজ আসবে, এখানে আপনার কন্টিনিউ টু চ্যাট এইখানে ক্লিক করে দেবেন। তো তারপরে আপনারা কিন্তু এই নাম্বারে মেসেজ করতে পারবেন, এই নাম্বারটা যার তাকে কিন্তু মেসেজ আপনারা দিতে পারবেন এবং যে ব্যক্তিকে আপনারা মেসেজ পাঠাবেন সে ব্যক্তিটিও ডাইরেক্টলি এই মেসেজটা দেখতে পারবে এবং আপনাকে রিপ্লাই দিতে পারবে কোনো রকম সমস্যা ছাড়া। তো অনেকেই আমরা হোয়াটসঅ্যাপে কাউকে অ্যাড করার জন্য প্রথমে নাম্বারটা সেভ করে নেই, তো এই নাম্বার সেভ করার ঝামেলাটা কিন্তু এইখানে আর নেই। তো এই বিষয়টা আমার অনেকটাই ভালো লাগলো, যার কারণে শেয়ার করা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।